আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সবাই চাই আমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করুন, কিন্তু কিভাবে বুঝব যে আমাদের দোয়া কবুল হয়েছে? আজ আমরা এমন ৮টি লক্ষণের কথা বলবো যা জানলে আপনি বুঝতে পারবেন আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন। নাম্বার ১, অন্তরে প্রশান্তি অনুভব করা। যখন কোনো ব্যক্তি দোয়া করার পর মনে মনে প্রশান্তি অনুভব করে এবং তার মনে একটি ইতিবাচক অনুভূতি সৃষ্টি হয়, তখন এটি দোয়া কবুলের একটি লক্ষণ হতে পারে। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা দোয়া করে এবং তার অন্তরে প্রশান্তি অনুভব হয়, সে যেন জেনে নেয় যে তার দোয়া কবুল হয়েছে। এটি বোঝায় যে আল্লাহ বান্দার দোয়া শুনেছেন এবং তিনি তা কবুল করেছেন অথবা উত্তম কিছু তার জন্য সংরক্ষণ করে রেখেছেন। নাম্বার ২, গুনাহ থেকে দূরে থাকার তৌফিক পাওয়া। দোয়া কবুলের অন্যতম লক্ষণ হল দোয়া করার পর যদি ব্যক্তি গুনাহ থেকে বিরত থাকার তৌফিক পায় এবং তার হৃদয়ে ভালো কাজের প্রতি আকর্ষণ সৃষ্টি হয়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যারা সৎ কাজ করে আল্লাহ তাদের হেদায়েত বৃদ্ধি করেন এবং তাকওয়া দান করেন। যদি দোয়ার পর নফস শুদ্ধ হতে শুরু করে এবং পাপের প্রতি ঘৃণা জন্মায়, তবে এটি আল্লাহর বিশেষ রহমতের নিদর্শন। নাম্বার ৩, পরিস্থিতির পরিবর্তন হওয়া। অনেক সময় আমরা দোয়া করার পর ধীরে ধীরে আমাদের জীবনের পরিস্থিতির পরিবর্তন লক্ষ্য করি। হয়তো সমস্যার সমাধান হয়ে যায়, হয়তো অথবা নতুন কোনো ভালো সুযোগ পাই। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা আল্লাহর কাছে কিছু চায়, তখন তিনটি উপায়ে সে দোয়া কবুল হয়। প্রথমত, হয়তো তার চাওয়া সরাসরি দিয়ে দেওয়া হয়। দ্বিতীয়ত, না হয় তার জন্য আরো উত্তম কিছু সংরক্ষণ করা হয়। তৃতীয়ত, অথবা সে যে বিপদে পড়তে যাচ্ছিল তা দূর করে দেওয়া হয়। এজন্য দোয়া কবুলের অন্যতম লক্ষণ হল আমাদের জীবনে ধীরে ধীরে পরিবর্তন আসতে থাকা। নাম্বার ৪, আকস্মিক মঙ্গলজনক ঘটনা ঘটানো। অনেক সময় আমরা কোনো দোয়া করার পর হঠাৎ করে এমন কিছু পেয়ে যাই যা আমরা চিন্তাও করিনি। এটি হতে পারে নতুন কোনো সুযোগ, অনাকাঙ্ক্ষিত কোনো সুসংবাদ কিংবা কোনো বিপদ থেকে অলৌকিকভাবে বেঁচে যাওয়া। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য মুক্তির পথ করে দেন এবং এমন উৎস থেকে তার রিজিক প্রদান করেন যা সে কল্পনাও করতে পারেনি।
এটি প্রমাণ করে যে আল্লাহ আমাদের দোয়া শুনেছেন এবং আমাদের কল্যাণের জন্য ব্যবস্থা নিচ্ছেন। নাম্বার ৫, চোখে অশ্রু চলে আসা ও হৃদয়ে নম্রতা সৃষ্টি হওয়া। দোয়ার সময় যদি হৃদয় ভেঙে যায়, চোখে অশ্রু চলে আসে এবং মনটা নরম হয়ে যায়, তবে এটি দোয়া কবুলের অন্যতম লক্ষণ। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সেই বান্দার দোয়া কবুল করেন যার অন্তর বিনীত ও নম্র থাকে। কখনো কখনো আমরা দোয়া করার সময় হঠাৎ অজোরে কাঁদতে থাকি, এটি আল্লাহর রহমতের নিদর্শন হতে পারে। নাম্বার ৬, অপ্রত্যাশিতভাবে অন্তরে স্বস্তি আসা। অনেক সময় আমরা দীর্ঘদিন ধরে কোনো দোয়া করে যাচ্ছি, কিন্তু কোনো উত্তর পাচ্ছি না। হঠাৎ একদিন মনে হয় মনে এক ধরনের স্বস্তি এসেছে, যেন সমস্যা আর সমস্যা মনে হচ্ছে না। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহর সাহায্য নিকটবর্তী। এটি ইঙ্গিত দিতে পারে যে আমাদের দোয়া কবুল হচ্ছে এবং আল্লাহ আমাদের হৃদয়ে প্রশান্তি দিয়ে দিচ্ছেন। নাম্বার ৭, নেক কাজের প্রতি আগ্রহ বৃদ্ধি পাওয়া। যদি দোয়া করার পর নামাজ, কোরআন তেলাওয়াত, ইবাদত ও ভালো কাজের প্রতি মন ঝুঁকে যায়, তাহলে এটি দোয়া কবুলের লক্ষণ হতে পারে। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভালো কাজ করতে থাকে সে আল্লাহর রহমতের মধ্যে রয়েছে। যদি দোয়ার পর আমল বেড়ে যায় এবং আল্লাহর সন্তুষ্টির প্রতি আগ্রহ জন্মায়, তবে এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ অনুগ্রহের নিদর্শন। নাম্বার ৮, অন্য কেউ দোয়া করার কথা জানিয়ে দেওয়া। অনেক সময় আমরা দোয়া করার পর অন্য কেউ এসে বলে, তোমার জন্য দোয়া করেছি বা তোমার জন্য ভালো কিছু অনুভব করেছি। এটি অনেক সময় দোয়া কবুলের লক্ষণ হতে পারে। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম তার ভাইয়ের জন্য গোপনে দোয়া করে, ফেরেশতারা বলে আমিন এবং তোমার জন্য একই কল্যাণ হোক। এটি বোঝায় যে আমাদের জন্য দোয়া কবুল হচ্ছে এবং ফেরেশতারা আমাদের জন্য কল্যাণ কামনা করছে। দোয়া কবুলের লক্ষণ অনেক রকম হতে পারে, তবে আমাদের কাজ হলো ধৈর্য ধরা এবং আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখা। যদি আমরা দেখি যে আমাদের জীবনে ধাপে ধাপে পরিবর্তন আসছে, হৃদয়ে প্রশান্তি অনুভব হচ্ছে অথবা আল্লাহর দিকে ফিরে আসার তৌফিক পাচ্ছি, তাহলে বুঝতে হবে আমাদের দোয়া কবুলের পথে রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকল দোয়া কবুল করুন এবং আমাদের জীবনকে বরকতময় করুন। আমিন।